বাগেরহাটে এক রাতে বারোটি মৎস্য ঘেরে বিষ, পঁচিশ লক্ষ টাকার ক্ষতি। বিস্তারিত দেখুন বাগেরহাট প্রতিনিধি তরিকুল মোল্লার পাঠানো ভিডিও চিত্রে। বাগেরহাট সদরের ষাট গম্বুজ ইউনিয়নের রণভূমি মীরেরডাঙ্গা এলাকায় বারোটি মৎস্য ঘেরে বিষ প্রয়োগ করে মাছ নিধনের অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি দিবাগত রাতের আধারে একটি চক্র এলাকার অন্তত বারোটি মৎস্য ঘেরে বিষ দিয়ে চিংড়ি ও সাদা মাছ মেরে নিয়ে গেছে। এতে অন্তত পঁচিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি মৎস্য চাষিদের। ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিরা হলেন রণভূমি মীরেরডাঙ্গা এলাকার আলম সর্দার, হালিম শেখ, মোহাম্মদ আলী, ইলিয়াস ফকির, তৈয়ব আলী শেখ, ইউসুফ আলী ফকির, মাহিরা বেগম, সুভাষ ঘোষ, রুবেল ফকির ও হালিম ফকির প্রমুখ। এ ঘটনায় অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হবে বলে জানান ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিরা। ক্ষতিগ্রস্ত মৎস্য চাষি মাহিরা বেগম বলেন, গত রাত্রে কে বা কারা শত্রুতামূলকভাবে আমার ঘেরে বিষ প্রয়োগ করে মাছ মেরে নিয়ে গেছে। সকালে ঘেরে এসে দেখি মরা মাছগুলো ভাসছে। আমার দুটো বাচ্চা আছে এতিম, এ জগতে আমার দুটো বাচ্চা ছাড়া আর কেউ নেই। মানুষে আবার একটু সাহায্য সহযোগিতা করে, আমার সব মাছ বিষ দিয়ে ধরে নিয়ে গেছে। এখন আমার উপায় কি হবে? আমি একেবারে নিঃস্ব হয়ে গেলাম। স্থানীয় বিএনপি নেতা ও সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য মহিদুল ইসলাম বলেন, কিছু অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীরা রাতের আধারে ওই এলাকায় পাশাপাশি বারোটি ঘেরে বিষ প্রয়োগ করে চিংড়ি ও সাদা মাছ ধরে নিয়ে গেছে। এতে করে চাষিরা সর্বহারা হয়ে গেছে। এরা অনেকেই ব্যাংক থেকে ঋণ নিয়ে মাছ চাষ করেছিল। তাদের এই ক্ষতি কোনোভাবে পুষিয়ে ওঠা সম্ভব নয়। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই অসহায় মৎস্য চাষিদের পাশে দাঁড়ানোর জন্য। বাগেরহাট সদর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান জানান, এ বিষয়ে লিখিত কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মাহফুজা আক্তার পপি।
আরে মাসি, মাছ মানুষ কত টাকা ধরে আমার আইনে দিছে। আল্লাহ, আমি অনেকের বীজ দিয়ে মানে নিয়ে গেছে, আমার কোনো উপায় নেই।
ঘেরে বিষ দিয়ে মারতে আমার সব উপার্জনের টাকা এগের মধ্যে দিয়া তাই কও।
আমার সব মাছ মাটির কাছে যাইয়া দিতে না মাছ ধরেছি।
মানুষের চায় কিন্তু মাছ। হুম।